একশো পার্সেন্ট পারফেক্ট ক্ষীর আইসক্রিমটা বাসায় তখনই বানাতে পারবেন যখন এর সিক্রেট মালাইয়ের রেসিপিটা জানবেন। ক্ষীর আইসক্রিমটা বানানোর জন্য পাত্রে দুই কাপ তরল দুধ নিয়েছি, সাথে দিচ্ছি one fourth cup condense milk আর দিতে হবে দুই টেবিল চামচ চিনি। দুধটাকে জাল করে ঘন করে নিয়েছি, প্রায় অর্ধেকটার মতো আছে। এখন এর সাথে দিচ্ছি দুই টেবিল চামচ খেজুরের গুড়, যেটা দিলে ক্ষীর আইসক্রিমের অথেন্টিক টেস্টটা পাবেন। বাজারের কেনা ক্ষীর আইসক্রিমের প্যাকেটের সাথে কতগুলো ইনগ্রিডিয়েন্টস লেখা থাকে, যেগুলো ফলো করে আমি আইসক্রিমটা বানানোর চেষ্টা করেছি, আর এর কারণেই ক্ষীর আইসক্রিমের টেস্টটা একশো পার্সেন্ট পারফেক্ট হয়েছে। ক্ষীরটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি আর একটা বাটিতে এক কাপ হুইপ ক্রিম নিয়ে বিট করে নিচ্ছি। তারপর ঠান্ডা হওয়া ক্ষীরটা এর সাথে দিচ্ছি আর বিট করে নিচ্ছি। বিট করে নেওয়ার পর এর কনসিস্টেন্সিটা এরকম রানিং থাকবে। যে কোনো পাত্রে ক্ষীর আইসক্রিমটা জমাতে পারেন। উপর থেকে কাঠবাদাম কুচি আর পেস্তা বাদাম কুচি দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। ছয় ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম আর এখন এটা পারফেক্টলি জমে গিয়েছে। ক্ষীর আইসক্রিমটা বাসায় বানানোর পর আমি নিজেই অবাক হয়ে গিয়েছি যে এর টেস্ট এতটা পারফেক্ট হয়েছে। হাতে বানানো এই ক্ষীর আইসক্রিমটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা দোকান থেকে কিনে এনেছে নাকি বাসায় বানিয়েছে।